ফ্রিল্যান্সিংয়ের জন্য Qatar এর Client পাওয়া অনেক ইজি, এর চেয়ে ইজি Qatar এর Client রিচ করা।
প্রথমে গুগলে চলে আসবেন, আসার পর এলো পেজ কাতার লিখে চার্জ দিবেন। দেওয়ার পর এই স্ক্রল করবেন, স্ক্রল করার পর দেখবেন এলো Qatar yellow page online Qatar business, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনাদের ফ্রেমে এটা আসার পর আপনারা যেই নিশ নিয়ে কাজ করেন ওই নিশটা দিবেন। আমি ধরেন রেস্টুরেন্ট ইন কাতার দেওয়ার পর চার্জ দিলাম। তারপর এই জায়গায় কিন্তু অসংখ্য রিলেটেড আছে, আপনারা দেখবেন যে স্পন্সর কিন্তু এখন একটা চলতেছে এটার মধ্যে। তারপরে এসে আপনার নিচেও একটা স্পন্সর, এটা কিন্তু আপনার অ্যাড রানিং চলতেছে। এগুলো যদি আপনি না আসেন, দেখেন যে এই জায়গার মধ্যে কয়টা আছে, 1 থেকে 180টা রেজাল্ট আছে। এই রেজাল্টের মধ্যে আপনি দেখবেন কোনটার মধ্যে কি। ধরেন আমি আপনাদেরকে এটার মধ্যেই দেখাই, এই রেস্টুরেন্টে আর কিন্তু রেস্টুরেন্টের আপনার যাইতে পারেন, সব সোশ্যাল মিডিয়ার মধ্যে কিন্তু আপনি অ্যালাউ করতে পারবেন। দেখেন আমি ফেসবুকে যাই।